হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা দপ্তর থেকে পাওয়া 11 নম্বর রেজিস্টার, কিভাবে শিশুদের ওজন সংক্রান্ত রেকর্ড আমরা এই খাতায় লিখব, কিভাবে তার ওজন এবং উচ্চতা লিখব, দেখে নিন এই ভিডিওতে। তাহলে খাতার উপরে এই যে শিশুদের ওজন সংক্রান্ত রেকর্ড 11 নম্বর রেজিস্টার, এখানে আপনার জেলার নাম, কেন্দ্রের নাম, অঙ্গনওয়াড়ি কর্মীর নাম, সহায়িকার নাম, যেমন যেমন লেখা আছে সেগুলো লিখে নেবেন, তারপরে দেখে নিন। দেখে নেওয়া যাক কীভাবে শিশুর ওজন এবং উচ্চতা লিখব আমরা। 0 থেকে 5 বছরের শিশু, মানে 60 মাস বয়স পর্যন্ত আমাদের লিখতে হবে। শিশুদের ওজন সংক্রান্ত বিবরণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত শিশুবৃদ্ধি পরিমাপের নতুন মান অনুযায়ী। আমরা এই গ্রোথ চার্ট, এই গ্রোথ রেজিস্টার পূরণ করার পর আমরা গ্রোথ চার্ট পূরণ করব। সেই গ্রোথ চার্টে ফেলে দেখব শিশুটি কোন পর্যায়ে আছে। যদি লালে থাকে তাহলে বুঝবেন অত্যন্ত অপুষ্ট, যদি সবুজে থাকে তাহলে স্বাভাবিক বাচ্চা, আর যদি হলুদে থাকে তাহলে মাঝারি অপুষ্ট। তাহলে ক্রমিক সংখ্যা, শিশুটির ক্রমিক সংখ্যা মনে করুন 1, পরিবারের ক্রমিক সংখ্যা সেই আপনার সার্ভে রেজিস্টার অনুযায়ী পরিবারের ক্রমিক সংখ্যা হচ্ছে 027। তার পরিবারের সার্ভে খাতা খুললে 027 পেজে গিয়ে আপনারা তার পরিবারটা দেখতে পাবেন, পরিবারের সমস্ত তথ্য দেখতে পাবেন। পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা হচ্ছে, মানে শিশুটির পরিবারে বাবা মা দাদু ঠাকুমা সবাইকে ধরে যারা যারা আছেন সেই শিশুটির ক্রমিক সংখ্যা হচ্ছে 06, সেটাও আপনার সার্ভে রেজিস্টার অনুযায়ী। শিশুর নাম হামিম মোল্লা, জন্ম তারিখ 17/9/2022। এবার দেখুন এখানে বলেছে যে প্রথম ঘরে বয়স এবং ওজন লিখুন এবং দ্বিতীয় ঘরে পরিবর্তন ও পুষ্টির মান লিখুন। তাহলে প্রথম ঘরে বয়স, এখানে শিশুটির বয়স মার্চ মাস অনুযায়ী 2 বছর 6 মাস এবং শিশুটির ওজন হচ্ছে 12 কেজি 200 গ্রাম এবং তার উচ্চতা হচ্ছে 82 সেন্টিমিটার। আপনার গত মাসে মার্চের থেকে তার এই ফেব্রুয়ারি থেকে মার্চে তার ওজনটা একটু বেড়েছে বলে সেই জন্য তার অ্যারো চিহ্নটা উপরের দিকে আছে। যদি ওজন বাড়ে উপরের দিকে যাবে, আর যদি ওজন কমে অ্যারো চিহ্ন আপনি নিচের দিকে দেবেন। যদি একই থাকে সোজা বরাবর একটা দাঁড়িয়ে দেবেন, সোজা সরল রেখার মতো একটা দাঁড়িয়ে দেবেন, তার মানে বুঝতে হবে যে ওজন তার একই আছে। তাহলে মার্চ মাসে, এবার এপ্রিল মাসে তার বয়স হচ্ছে 2 বছর 7 মাস, 2,7 দেবেন এবং তার ওজন হচ্ছে 12 কেজি 400 গ্রাম এবং উচ্চতা হচ্ছে 84 সেন্টিমিটার। মে মাসেও 2 বছর 8 মাস, তার ওজন হচ্ছে 12.5 আর উচ্চতা হচ্ছে 84 সেন্টিমিটার। জুন মাসে শিশুটি 2 বছর 9 মাস এবং তার ওজন হচ্ছে 12 কেজি 600 গ্রাম এবং উচ্চতা 84 সেন্টিমিটার। জুলাই মাসে শিশুটি 2 বছর 10 মাস, তার ওজন হচ্ছে 12 কেজি 800 গ্রাম এবং তার উচ্চতা হচ্ছে 86 সেন্টিমিটার। তাহলে শিশুটির ওজন এবং উচ্চতা আপনারা কিভাবে লিখবেন? ওপরে ওজন, নিচে উচ্চতা। জায়গা ছোট, সেই জন্য আপনারা ছোট ছোট করে এইভাবে লিখবেন এবং নিচে তার ওজন অনুযায়ী যদি সে বাড়ে তাহলে তার অ্যারো চিহ্নটা উপরে দেবেন। আর সবুজ যদি স্বাভাবিক হয় সবুজ রং দিয়ে ঘরটা রং করবেন, আর যদি হলুদ হয়, মাঝারি অপুষ্ট হয় তাহলে হলুদ রং করবেন, আর যদি অত্যন্ত অপুষ্ট হয় তাহলে তার ক্ষেত্রে কী করবেন যে কমলা রং দেবেন। আর তার ওজন উচ্চতা এই যে অ্যারো চিহ্নর মাধ্যমে বোঝাবেন যে শিশুটি উপরের দিকে উঠছে না নিচের দিকে নামছে না একই আছে। তীর চিহ্ন উপরের দিকে থাকলে সে উপরে মানে তার ওজনটা আস্তে আস্তে একটু একটু বাড়ছে, আর যদি নিচের দিকে থাকে ওজনটা ধরেন 12 কেজি 600 না 800 না হয় ওটা যদি 12 কেজি 500 হতো জুলাইতে, তাহলে তার অ্যারো চিহ্নটা নিচে হতো। আর যদি 12 কেজি 600 থাকতো তাহলে সোজা একটা সরল রেখার মতো সোজাভাবে দাঁড়িয়ে যে তার ওজনটা একই আছে। এইভাবে আপনারা 11 নম্বর রেজিস্টার পূরণ করবেন। 11 নম্বর রেজিস্টার পূরণ করার পর আপনারা গ্রোথ চার্ট পূরণ করবেন। তাহলে দেখে নেবো আমরা কিভাবে গ্রোথ চার্ট পূরণ করব শিশুর। তারপর আমরা দেখে নেব যে গ্রোথ চার্টে আমরা কিভাবে শিশুর গ্রোথ রেজিস্টার ফেলে দেখে নেব যে কিভাবে শিশুটির ওজন কোন পর্যায়ে আছে এবং শিশুটি ওজন প্রতি মাসে কিভাবে করবেন দেখে নিন। তাহলে প্রথমে আপনি এখানে শিশুর নাম, শিশুর বাবার নাম, শিশুর মায়ের নাম, শিশুর পরিবার সমীক্ষায় নথিভুক্তকরণ নাম্বার এবং জন্মের সময় শিশুটির নেওয়া ওজন ওপরে লিখবেন। তারপর চলে যাবেন আপনি গ্রোথ চার্টে, একদম জন্ম যেখানে সেখানে আপনি এখানে আপনি লিখবেন যে তার জন্ম যেহেতু 17/9/22-এ, তাহলে আপনি এই ঘরের ভিতর লিখবেন যে তার জন্ম হচ্ছে 17/9/22। তারপর আপনি পুরো সারা বছরেরটা আপনি লিখে নেবেন এইভাবে, সারা বছরের লিখে নেবেন পুরো 5 বছর পর্যন্ত তার সাল দিয়ে তার মাস এবং সাল। দেখুন কি লেখা আছে, প্রথমে শুধু জন্ম তারিখ লেখা আছে, তারপরে কিন্তু তার 10/22, 11/22 মানে হচ্ছে অক্টোবরের 22, আর 11/22 মানে নভেম্বরের 22 এবং 12/22 মানে ডিসেম্বরের 22। তারপরে 1/23 মানে, তারপর দেখুন এখানে এক বছর যখন হয়ে যাবে আপনি প্রথমে এগুলো লিখে নেবেন যে এখানে যেমন 9/22-এ জন্ম, এখানে 9/23, আবার পরের বছর দেখুন 9/24, পরের বছর 9/25, এইভাবে 9/26, এইভাবে ওর 5 বছর পর্যন্ত সব আপনারা আগে লিখে নেবেন। তারপর প্রতি মাসে ওজন করবেন এবং গ্রোথ রেজিস্টারে তোলার পর সেই ওজনটা আপনি এখানে বসিয়ে দেবেন। দিয়ে আপনি দেখে নেবেন সে কী পর্যায়ে আছে, হলুদে আছে না সবুজে আছে না অত্যন্ত অপুষ্টতা আছে, এগুলো আপনি গ্রোথ চার্টের মাধ্যমে বুঝতে পারবেন। তাহলে এইভাবে ওজনটা আপনি গ্রোথ রেজিস্টার করার পর, গ্রোথ রেজিস্টার করার পর গ্রোথ চার্টটি করবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে গ্রোথ রেজিস্টার করবেন এবং গ্রোথ চার্ট করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে এবং দেখুন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন ওজনগুলো কিন্তু তার সঙ্গে সঙ্গে এরকম মাস ধরে ধরে তার জন্ম ওজন, তার 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস করে এরকম 1 বছর, 2 বছর পর্যন্ত থেকে 5 বছর পর্যন্ত তার কত ওজন আছে প্রতি মাসে আপনার সেটা যেমন উপরে লিখবেন, সেটা এমনি আপনি নিচেও লিখে রেখে দেবেন, তাহলে আপনার সব কিছু বুঝতে সুবিধা হবে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।